আমার আল্লাহ তাআলা কোরআন পাকের সূরা তাওবার মধ্যে আল্লাহ বলেন, সূরা নিসার মধ্যে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল। আমার আল্লাহ কয়, এখানে এই মাহফিলে আপনারা সবাই মুসলমান, কথা কোন ঠিক কিনা? আমার আল্লাহ তাআলা কোন মুসলমানকে ডাক দেয় না। আমার আল্লাহ তাআলা আমি রায়হানকে ডাক দেয় না। আমি আল্লাহ তাআলা, আল্লাহ তাআলা ডাক দেয়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু। আমার আল্লাহ বলেন, হে ঈমানদারগণ, আতিউল্লাহ, তোমরা আল্লাহর আনুগত্য করো, ওয়া আতিউর রাসূল, আল্লাহর সাথে আমার দোস্ত হাবিবুল্লাহ। আরো জোরে। এখন আপনাদের কাছে প্রশ্ন, আল্লাহ ইচ্ছা করলে এখানে শুধু আল্লাহর কথা উল্লেখ করতে পারত। আল্লাহ বলেছেন, হে ইমানদারগণ, আমি আল্লাহর ইতাআতের সাথে আমার বন্ধুর ইতাআত করো। আরো জোরে। এখন আপনাদের কাছে প্রশ্ন, যদি ঈমান না থাকে আমলের কোনো দাম আসেনি? সবল আমলের কোনো দাম আসেনি? ঈমান নাই, আমলের কোনো দাম নাই। আপনারা সবাই জবানটা খুলবেন, বলেন একের সাথে শূন্য দিলে কত? আওয়াজ হয় না, আরো জোরে। পিছনে বাইরে আরো জোরে। আর একটা শূন্য দিলে কত? আর একটা শূন্য দিলে কত? যদি এক না থাকে বলেন শূন্যের দাম আসেনি? আরো জোরে। মিলাদুন নবীর মাহফিল হচ্ছে, বক্তা নাই, মাহফিল কোনো দাম আসেনি? যেইভাবে এক নাই শূন্যের দাম নাই, ঈমান নাই নামাজের দাম নাই। ঠিক কি না? যেইভাবে আপনার ঈমান নাই, আপনি হজ করলেন, ওই হজের কোনো দাম নাই। আপনি সদকা দিলেন, আপনার কোনো ঈমানের দাম নাই। ঈমানের মূল হলো আমার দয়াল নবী।